এরা হচ্ছে কি জাতির কর্ণধার, এরা যদি না শিখতে পারে ভবিষ্যতে কিছুই করতে পারবে না। আর দেখেন এখানে বারো দিনের নাম, বারো মাসের নাম বলতে পারে, তাই না? তারপর কি বলতে পারে সাত দিনের নাম। আপনি দেখেন যদি আপনার বাচ্চাকে হয়, আপনি কখনো সাত দিনের নাম শিখে নিন, শেখাচ্ছেন কখনো? কিন্তু এখানে আমাদের শেখানো হয় কি সাত দিনের নাম বলেন, সাত দিনের নাম বলতে পারে, কি বারো দিনের নাম বলেন। এরকম করে দেখবা যে বারো দিন, বারো বারো মাসের নাম, তারপরে কি আমার জাতীয় ফলের নাম কি, জাতীয় পাখির নাম কি, এগুলো কি হয় শেখানো হয়। তারপরে কি এক থেকে বিশ গণনা করা হয়, এগুলো কি আপনি বাসায় করে কখনো শেখান না। এই জন্য আমাদের প্রতিষ্ঠানে আপনাকে কি পাঠিয়ে দেবেন যে কি হবে, এখানে আপনি এক থেকে বিশ পর্যন্ত করতে শিখলো, এক থেকে বিশ পর্যন্ত আপনি কখনো শেখাননি, লাভ থেকে কি হলো এক থেকে বিশ পর্যন্ত গণনা করতে পারলো, তাই না? কেন আমরা হচ্ছে সবসময় ভাবি আমরা কি যে এগুলো সেবামূলক কাজ, কেন আমরা খুবই কম টাকা দিয়ে, এত টাকা কম টাকা মূল্য দিয়ে যে আমরা পড়ানো হয় এটা খুবই কম। কেন এখানে মাত্র তিরিশ টাকার বিনিময়ে আপনি যদি বাচ্চাকে অনেক কিছু শিখতে শেখানো যায়, শহরের বাচ্চার সাথে তো তুলনা করা যায় না, তাই না? শহরের বাচ্চাদের পড়াশোনার ছাত্ররা গ্রামের যে